সব পেশার মানুষদের জন্য কি সম্ভব, না বিশেষ বিশেষ কোনো মানুষের জন্য এই খামারটি গড়ে তোলা উচিত?
সবাই পারবে না তো, এর পেছনে একটা মানুষ থাকতে হবে।
আচ্ছা।
একটা সংসারে দেখা যাচ্ছে তিনটি মানুষ, একটা মানুষ ভেড়ার পেছনে থাকলে সে ভেড়া চাষ করতে পারবে।
হুম। আচ্ছা।
আবার দেখা যাচ্ছে দুটো মানুষ, একজন যদি ভেড়ার পেছনে থাকে তাহলে পারবে। কিন্তু চাষটা যখন তৈরি হয়ে যাবে, একজন দেখা যাচ্ছে তিরিশটা ধাড়ি পড়বে। এই তিরিশটা ধাড়ি যখন হয়ে যাবে তখন একা একাই যথেষ্ট, আর কারোর লাগবে না।
আচ্ছা।
কিন্তু মুনিশ দিয়ে করতে গেলে হবে না, আকাল ধরি করতে গেলে হবে না। একটা ভেড়া ক্ষতি হয়ে যাবে, কিসের জন্য ক্ষতি হবে সে বুঝবে না, তার দরকার চড়ানো, তাছাড়া তার সে কিছু বোঝে না।
হুম হুম হুম। যারা চাকরি করে।
সকালবেলা বের করে নিয়ে আসবে, চৈরি নিয়ে চলে যাবে, তার হাজরি হয়ে গেল।
হুম হুম।
একটা ভেড়া অসুস্থ, সে আর গেরস্তর বলবে না। তেরো বছর করছে গাড়ল পালন।
আচ্ছা, এ তেরো বছর ধরে এই গাড়ল লালন পালনের সাথে যুক্ত হয়েছেন। তাহলে এই তেরো বছরে আপনি গাড়ল লালন পালন করে কি কি করেছেন আমার দর্শকরা একটু জানতে চাই।
একটা গাড়ি কিনেছি চড়ি বেড়ানোর জন্য দুই বাপুই।
হ্যাঁ হ্যাঁ
আর সংসারে তো এখন ব্যয়বহুল খরচ।
হ্যাঁ হ্যাঁ
আর বাপ হচ্ছে জমি জায়গা কিনিল, আমরা ভাইতে ছটা, ওই জমি জায়গা কিনিল, ওইগুলা হচ্ছে সব লাভার লোক সরে কেড়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই জমি জায়গাগুলো ফের ঠিক করতে গিয়ে ফের নতুন করে কেনার মতনই খরচ আর কি, ওগুলা ঠিক করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর ঘর বাড়ি করা হয়েছে, ঘর বাড়ি করা হয়েছে।
আচ্ছা।
যাক, আমি অনেক সুখী আছি। ছেলে পিলি যদি মনে করে বিদেশ পাঠাবো আমার দেরি হবে না, আবার যদি আমি নিজেও যদি মনে করি যাব তাও দেরি হবে না।
হুম।
কিন্তু এইসব চাষবাস ভেড়ার এই চাষ ছেড়ে অন্য কোনো কাজ বোধহয় আমাদের আর মন হবে না। আর এই কড়া মাল থাকলে দুই বাপুই যে দেখভাল করে রাখি, বছরে এক বিঘি দশ কাঠা জমি কেনা কিছু নাই।
আমরা দাউদ ভাইয়ের এই গাড়লগুলো সম্পর্কে তথ্য নিলাম, তিনি কিভাবে এই গাড়ল খামার পরিচালনা করছে, কিভাবে এই জগতে আসলেন, আর কারা কারা খামার করতে পারবেন, কারা কারা খামার করতে পারবেন না, সব কিছু জেনে নিলাম।
খোকা ভেড়া কড়া গোছ করে
যদি এই ভিডিও থেকে আপনার উপকৃত হন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
চলছে চলছে।
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।